তিতাসের সৎমেহের বিবির বাজার জমজমাট। আলমগীর হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন Titas online tv-তে। তিতাসের সৎমেহের বিবির বাজারে সাপ্তাহিক 2 দিন বসে জমজমাট হাট। কুমিল্লার তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়নের উজিরাকান্দিতে সৎমেহের বিবির বাজারে সাপ্তাহিক 2 দিন বৃহস্পতিবার ও রবিবার বসে জমজমাট হাট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেজিস্ট্রেশনকৃত সৎমেহের বিবির বাজার সপ্তাহে 2 দিন হাট বসে। দূর দূরান্ত থেকে মানুষ হাটে আসে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় করতে। কৃষকরা ঝুড়ি ভরে তাদের উৎপাদিত বিষমুক্ত সবজি, ফলমূল ও নদীর মাছ হাটে বিক্রি করে। বিক্রি শেষে প্রয়োজনীয় জিনিসপত্র তারা এখান থেকেই কিনে নেয়। নিত্য প্রয়োজনীয় প্রায় সকল জিনিসই পাওয়া যায় এ হাটে। মৌমাছির মতো হম হম শব্দে কয়েক কিলোমিটার দূর থেকেই বলে দেয়া যায় হাট জমে উঠেছে। গ্রামের প্রবীণ ব্যক্তিদের মুখে শোনা যায় ঐতিহ্যবাহী এই গ্রাম্য হাটের গল্প। বলছিলাম কুমিল্লার তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়নের উজিরাকান্দির ঘেঁষে গড়ে ওঠা সৎমেহের বিবির বাজারের জমজমাট হাটের কথা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি সপ্তাহে নির্দিষ্ট 2 দিন করে বসে হাট। মানুষ এই 2 দিন প্রয়োজনীয় দ্রব্যাদি পণ্য বেচাকেনা করতে অনেক দূর থেকে ছুটে আসত। বাজার হয়ে উঠত রীতিমতো মিলন মেলা। প্রবাসী ও দেশের দূর দূরান্তে জীবিকার তাগিদে অবস্থানরত মানুষ বাজারে এসে দেখা হতো। প্রবাসী ও দেশের দূর দূরান্তে জীবিকার তাগিদে অবস্থানরত মানুষদের বাজারে এলে দেখা হতো। একে অপরের সঙ্গে কুশল বিনিময় করতে চলে যেত আধা বেলা। তবে কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে সকাল থেকে রাত পর্যন্ত প্রয়োজনীয় দ্রব্যাদি পাওয়া যায় এবং আধুনিকতার ছোঁয়া লেগেছে এই বাজারে। বাজারে আগত নানা শ্রেণী পেশার মানুষ সাংবাদিকদের জানান, কোনো কিছু ক্রয় না করলেও শুধুমাত্র বাজারের উৎসব মুখর পরিবেশ দেখতে একত্রিত হতেও বাজারে এসে থাকেন নানা ধরনের মানুষ। তারা আরও জানান,
আমরা প্রায় গুজর হওয়ার পর থেকে আমরা কেনাকাটা করি। আলহামদুলিল্লাহ, আমাদের এই বাজারে সর্বনিম্ন যে হয় এখানে।
বাজারের নামটা কি?
সৎমেহের বিবির বাজার আমরা।
সরকারি গ্যাজেটে এটা নাকি?
জি, জি। আমরা খুশি, আমরা এলাকাবাসী এই বাজারে।
আগের থেকে কাস্টমার বেশি?
জি, অনেক, অনেক বেশি। আমরা এই বাজারটা পাইয়া আমরা এই এলাকাবাসী অনেক খুশি, অনেক ভালো। আমাদের অনেক ভালো লাগে যে কেনাকাটা করতে অনেক।
সৎমেহের বিবির বাজারের কর্ণধার বিশিষ্ট ব্যবসায়ী মজিবুল হক শিপলুর দীর্ঘদিনের আন্তরিক প্রচেষ্টায় এই বাজারটি প্রতিষ্ঠিত হয়। এলাকার সাধারণ মানুষদের কথা চিন্তা করে তিনি এই বাজার গড়ে তুলেছেন। ক্রেতা বিক্রেতার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে এই বাজার পরিচালিত হয়ে আসছে। সবজি ব্যবসায়ী জানিয়েছেন,
আমি বহু দিন তো বাজার করি এর মধ্যে।
বাজারটার নাম কি?
সৎমেহের বিবির বাজার।
কেমন বাজারটা এখন?
মাশাআল্লাহ বালা।
লোক সংখ্যা কেমন আসে?
হ্যাঁ, লোক অনেক আসে।
লোক সংখ্যা কেমন আসে?
বিবির বাজার।
এখন এই বাজারে বেচা কিনা কেমন এখন?
বেচা কিনা ভালো, আগের চেয়ে ভালো।
আগের চেয়ে ভালো? কাস্টমার কি আসে?
হ্যাঁ, কাস্টমার আছে।
আপনারা এই বাজারে কতদিন যাবত আসতেছেন?
আমরা আজকে মনে করেন 10-15 বছর লাগাচ্ছি
এই বাজারে, না? মানে আগের তুলনায় ক্রেতা বেশি?
আগের তুলনায় বেচা কিনি বেশি, ভালো ইনশাল্লাহ।
কি?
আমার নাম মোহাম্মদ আমজাদ।
আমজাদ ভাই, এই বাজারে এখন বেচা কিনা কেমন হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়।
এই বাজারের নাম কি?
সৎমেহের বিবির বাজার।
সত্য বিবির বাজার।
পান ব্যবসায়ী জানিয়েছেন,
এই বাজারের নাম কি?
এমনি সত্য বিবির বাজার।
কেমন বেচা কিনা এখানে?
বেচানি ভালো, কমেও ভালো।
আগের তুলনায় কাস্টমার বেশি আসে এখন?
হ্যাঁ, আগের তুলনায় কাস্টমার অনেক বেশি এখন। কাঁচা বাজার তরকারি সস্তা। হ্যাঁ, আলু পেঁয়াজ তো অনেক দাম কম, মানুষ পাবলিকও আসে, খুশি করে নেয়।
আজকে ভালো মাছ।
এই মাছ কয়টা রাখছেন?